আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দনীয় তিনটি জিনিস। সেই জিনিসগুলো কি, আসুন আমি আপনি সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে দেখি এবং আমল করার চেষ্টা করি এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্য অন্য মুসলমান ভাইদেরকে জানানোর সুযোগ করে দিই। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন যে আমি তিনটি জিনিসকে অতীব পছন্দ করি, অনেক পছন্দ করি। নাম্বার এক, আমি ধন্যতাকে পছন্দ করি যাতে আমি আল্লাহ তাআলার কাছে বিনয়ী হতে পারি, অর্থাৎ গরিবতাকে আমি পছন্দ করি। গরিবের হালতে থাকা, গরিব অবস্থায় দুনিয়ায় জীবনযাপন করা, এটা আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করি, আমি এটা পছন্দ করি এবং এই জন্যে পছন্দ করি যে আল্লাহ তাআলার কাছে যেন আমি বিনয় হতে পারি। কিন্তু আমাদের মধ্যে এই গুণটি হয়তো নাই। সাহাবীর সাথে আমাদের ব্যবধান আকাশ এবং জমিনের মতো, কারণ আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের চাহিদা হলো আমরা কিভাবে ধনী হতে পারবো, কিভাবে আমরা অটল ধন সম্পদের মালিক হতে পারবো, কিভাবে এই দুনিয়ার মধ্যে রাজত্ব করে যেতে পারবো, এটা আমাদের চিন্তা ফিকির। কিন্তু হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার চিন্তা ফিকির এমন ছিল না। তিনার চিন্তা ফিকির ছিল আমি কিভাবে হালতে এই দুনিয়ায় জীবনযাপন করে যেতে পারবো, এটা তিনার চিন্তা ফিকির ছিল। কিন্তু আমাদের চিন্তা ফিকির এমন নয়। সম্মানিত দর্শক, আমাদের চিন্তা ফিকিরটাও এমন করা উচিত, আমাদের চিন্তা ফিকিরটাও এমন থাকা উচিত, সাহাবীদের মতো থাকা উচিত। এজন্য আসুন আমরাও যেন এই চিন্তা ফিকিরে ফিকির করতে পারি, আমাদের এই গুণটাও যাতে অর্জন হয় সেই জন্য আমাদের চেষ্টা করা। নাম্বার দুই, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন যে আমি অসুস্থতাকে পছন্দ করি যেন আমি আমার গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে মাফ করায় নিতে পারি। সুবহানাল্লাহ। দেখেন, একজন সাহাবী তিনি বলেন যে আমি অসুস্থতাকে পছন্দ করি যাতে আমার গুনাহ আল্লাহ মাফ করে দেন। কিন্তু আমরা কিন্তু অসুস্থতাকে কেউ পছন্দ করি না, কেউ ভালোবাসি না। অসুস্থ হলে আমার আপনার টেনশনের কোনো শেষ নেই, ডাক্তারের কাছে লাখ লাখ টাকা খরচ করে হলেও আমার অসুখ ভালো করাইতেই হবে, আমার সুস্বাস্থ্যতায় যেতেই হবে, এটাকে আমরা পছন্দ করি। কিন্তু অসুস্থতাকে আমরা কেউ পছন্দ করি না। কিন্তু সাহাবীর চিন্তা চেতনা হলো যে আমি যদি অসুস্থ থাকি, আমার অসুস্থতা যদি আমি থাকতে পারি, তাহলে এর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহগুলো মাফ করাইতে পারবো। এই জন্যে অসুস্থ হয়ে গেলে আমাদের ঘাবড়ানো উচিত নয়, অসুস্থতা হয়ে গেলে ধৈর্য ধারণ করা যে আল্লাহ তাআলা এই অসুস্থতার মাধ্যমে আমার গুনাহগুলো হয়তো মাফ করে দেবেন, এই জন্যে আমার আপনার ঘাবড়ানো যাবে না। নাম্বার তিন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মৃত্যুকে পছন্দ করি যাতে করে মৃত্যুর পর তাড়াতাড়ি আমি আল্লাহ তাআলার কাছে সাক্ষাৎ করতে পারি। সুবহানাল্লাহ।
দেখেন সম্মানিত দর্শক, আমরা কিন্তু কেউ মৃত্যুকে পছন্দ করি না। একজন মানুষও বলতে পারবে না আমরা মৃত্যুকে পছন্দ করি, মৃত্যুকে ভালোবাসি। কিন্তু একজন সাহাবী তিনি মৃত্যুকে ভালোবাসতেন, মৃত্যুকে পছন্দ করতেন। কেন পছন্দ করতেন? যাতে মৃত্যুর পর আল্লাহ তাআলার সাথে এরকম দিদার লাভ করা, সাক্ষাৎ তাড়াতাড়ি যেন হয়, এই জন্যে তিনি মৃত্যুকে পছন্দ করতেন। কিন্তু আমরা কেউ এই হায়াত ছেড়ে, এই দুনিয়া ছেড়ে কবরে যাইতে রাজি নয়। আমাকে আপনাকে যদি বলা হয় আজকে মারা যাবেন, কোটি কোটি বিলিয়ন টাকা দেওয়া হবে, আমরা কিন্তু রাজি হব না। এই জন্যেই রাজি হব না যে এই মৃত্যুকে আমরা পছন্দ করি না, আমরা ভালোবাসি না, এই দুনিয়ার হায়াতকে আমরা ভালোবাসি। আমার কাছে টাকা না থাকুক, আমার কাছে ধন সম্পদ না থাকুক, কিন্তু আমি আপনি কিন্তু এই দুনিয়ায় বেঁচে থাকতে চাই। এই জন্যে সম্মানিত দর্শক, আমার আপনার এই তিনটি জিনিস যে সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু পছন্দ করেছেন, এই তিনটি জিনিসকে আমাদের পছন্দ করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আসল সম্মানিত দর্শক, ভিডিওটি শেয়ারের মাধ্যমে অপর মুসলমান ভাই বোনদেরকে জানানোর সুযোগ করে দেই এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।